আসসালামু আলাইকুম। আমাকে এমন ভাবে দেখে মানে হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমি নিজে হতাশ হয়ে আছি। সোশ্যাল মিডিয়াতে বিলকুল ঢুকতে পারতেছি না ভাই, একেবারেই ঢুকতে পারতেছি না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঢুকলেই মনে হইতেছে যে এক্ষুনি বুঝি আমার উপরে বুঝি বোমাটা মারতেছে, হয়তো ইন্ডিয়া মারতেছে না হয় পাকিস্তান মারতেছে। আমার মনে হইতেছে ঘুমাইলেই যেমন স্বপ্নে দেখতেছি আওয়াজ, যেমন হয় ইন্ডিয়ার মধ্যে একটা বিরাট বড় মিসাইল পড়ে গেছে অথবা পাকিস্তানের মধ্যে বিরাট বড় মিসাইল পড়ে গেছে। কারণ সোশ্যাল মিডিয়াতে ঢুকলে তো এটি দেখতেছি রে ভাই, কার কতটুক পাওয়ার আছে, কার কতটুক শক্তি আছে, এই চিন্তা করতে করতে মাথা গেছে গরম হইয়া। দেখেন আপনারা মেহেদি পাউডার দিয়ে সেটা মাথাটা ঠান্ডা করে রাখতেছে, আমি ঘুমাইতে পারতেছি না। একুলে দেশের মানুষের চিন্তা, পাকিস্তান যদি ইন্ডিয়ার মারতে গিয়েছে, আসামে মারতে গেছে, বাংলাদেশে একটা মেরে দিই বলে বলে যদি এটা ওইরা এসে পড়ে যায়, পড়ে যদি সব তছনছ হয়ে যায়, আবার ইন্ডিয়া যদি পাকিস্তানকে মেরে দেয়, মাইরে আবার পুরা উল্টা পাল্টা একটা সমস্যা হয়ে যায়, ওই চিন্তায় আমার ঘুম নাই রে ভাই। আমি ইন্ডিয়া পাকিস্তান ইস্যু আসার পরে আমি ঘুমাইলেও দেখি যে মিসাইল কখন পড়ে যেতেছে। আরে ভাই, সোশ্যাল মিডিয়াতে এমন যুদ্ধ চলতেছে, বাস্তবে 1% নাই, বাস্তবে 1% যুদ্ধের কোনো গন্ধ নাই। মোটামুটি তো চলতেছে একটা, যেহেতু ইস্যু আছে চলতেছে, কাশ্মীর ইস্যু আছে চলতেছে রে ভাই। বাংলাদেশের ইউটিউবার থেকে ধরে সোশ্যাল মিডিয়াতে যে যত লেখক আছে তারা এমন ভাবে প্রচার করতেছে যেমন এক্ষুনি মাইরে দিতেছে রে ভাই। দেখেন আমি ডিউটি অবস্থায় আছি ভাই, দেখেন আমি দোকানে আছি। আপনারা জানেন প্রবাসে কেউ দোকানে দেখে গিয়ে এমন মেহেদি বরণ দিয়ে কোনো দোকানে কেউ আসছে কিনা আমি জানি না। আমি সর্বপ্রথম আমি দেলোয়ারে আসছি মেহেদি দিয়া, মেহেদি বরণ দিয়া ভাই যান বাঁচাইতে হইব, মেহেদি বরণ দিয়ে আসছি যান বাঁচানোর জন্য। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে তো মানে মাথা ঠিক থাকে না, আগুন এখনই পড়তেছে, এখনো পড়তেছে। আমি প্রবাসে থেকে আমার ঘুম নাই রে ভাই, কারে কখন মাইরে দিতেছে, শুধু আওয়াজ আর আওয়াজ আওয়াজ। আর সেনাবাহিনীর যে মাটির মধ্যে যে পাগুলো যেভাবে দাপার দাপার মারতেছে, এই শব্দই শুনতেছি, কে কাকে কখন মেরে দিতেছে রে ভাই। এই চিন্তায় বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইউটিউবার তারা মানে একটা ইনকাম করানোর খুব সুযোগ পাইছে। একই ভিডিও ঘুরে ফেরে সবাই দিতেছে, মানুষের জনগণের ঘুম নষ্ট করতেছে। ভাই টিকটক একটা জিনিস, এটার ভিতরে ঢুকলেও দেখা যায় যুদ্ধ, কঠিন যুদ্ধ। আরে এমন যুদ্ধ আর পৃথিবীর মধ্যে কোনো জায়গায় তার লাগে নাই। ইন্ডিয়া গালি দিতেছে পাকিস্তান, পাকিস্তান দিতেছে ইন্ডিয়াকে গালি, আবার কিছু লোক পাকিস্তানের পক্ষে, কিছু লোক ইন্ডিয়ার পক্ষে। হাদা শুনো এস হাদা এস, এটা কি ঘুমাইতে দিবেন না রে ভাই? এভাবে কি প্রতিদিন ডিউটির মধ্যে আসা যায়? আপনারা বলেন, ডিউটির মধ্যে কি প্রতিদিন মেহেদি বরণ দিয়ে এসে মাথা ঠান্ডা করে আসা যাবে না? একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন, আমরা প্রবাসীর একটু ভালো করে ঘুমাই, আমাদেরকে ঘুমানোর একটু সুযোগ দেন ভাই। পারতাছি না আমরা, আমরা নিতে পারতাছি না, যুদ্ধ হইতে দেন না। আরেকটা কথা আমি বলে দিই জানেন, ইন্ডিয়া কখনো পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াবে না, এটা মনে রাখেন আপনারা। কারণ পাকিস্তানিরা আছে না, তাদের দিমাগ গরম। যারা পাকিস্তানের সাথে চলছেন আমি জানি না, পাকিস্তানের জনগণের দিমাগ খুবই গরম, তাদের মাথা খুবই গরম। আমি তো মেহেদি দিয়ে ঠান্ডা করতেছি, তাদের মেহেদি বরণ দিলে তারা এক মিনিটে তাদের মেহেদি শুকাই যাবে, তাদের মাথা খুবই গরম। মানে সেনাবাহিনীরা যদি যুদ্ধ লেগে যায়, সাধারণ জনগণ পাকিস্তানিরা ইন্ডিয়ার ভিতর ঢুকে যাবে, এটা ইন্ডিয়া ভালো করে জানে। জনগণ ঢুকে যাবে ইন্ডিয়ার ভিতর, ঢুকে সবগুলো শেষ করে দেবে। হাদা এটাই। তাদের সাথে পৃথিবীর কোনো দেশ যদি পাশাপাশি কোনো দেশ তাদের সাথে পারবে না, এটা একটা কথা মনে রাখেন। আর ইন্ডিয়া কখনো তাদের সাথে জড়বে না। পাকিস্তানিরা খায় কি জানেন? দুধ, দুধ। আর ইন্ডিয়ার তারা কি খায় এটা তো জানেনই, দুধ না খায়, দুধের বদলে যে পিছন দিয়ে পানিটা আসে এটা খায়। তাহলে তাদের সঙ্গে কে যুদ্ধে জড়াবে, কে পারবে? মানে পাকিস্তানের এত মালামালের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নেই, তারা এমনি স্ট্রং, তারা জনগণ দিয়ে স্ট্রং, জনগণের হিম্মত আছে তাদের প্রতি, জনগণ পিছিয়ে যাওয়ার লোক না। যদি এই ইস্যুটা বাংলাদেশের সাথে হইতো না ইন্ডিয়ার, আমি একটা কথা মনে করি দিই আপনাদেরকে, অনেকগুলোকে আমাদের বাংলাদেশিকে মেরে তারা কাটাদারে ঝুলিয়ে দিত, পূর্ব তারা জড়াইছে। কারণ আমরা দুর্বল, আমরা অনেক দুর্বল। আমরা বাবার সাথে লাগছে দেখাও না একটা, নিজেরা নিজেরা নিজেদের এলাকার লোক মাইরা বলতেছে, নিজেদের দেশের লোক মাইরা বলতেছে যে এটা দুর্ঘটনা ঘটছে, এটাই। আর আমাদের ইউটিউবার সাংঘাতিক গল এমন ভাবে এটাকে জোরালো ভাবে, কেউ কে কার পক্ষে নিয়ে কথা বলতেছে বলতে পারি না, আমি ঘুমাইতে পারি না রে ভাই। এই মেহেদি বরণটা দেখতেছেন, আমি ঘুমাইতে পারি না। কারা কারা আমার মতন এভাবে ঘুমাইতে পারে না অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আমি শব্দ, শুধু শব্দ, শব্দ, বোমার শব্দ চলতেছে, মিসাইলের শব্দ শুনতেছি। একটা মারলে 5 kilo, 10 kilo, 20 kilo, 50 kilometre পর্যন্ত পুরো ছারখার হয়ে যাবে, এই চলতেছে আমার কানের ভিতরে। আশা করি ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে থাকবেন। আর একটা কথা হইলো যে এই যুদ্ধ না হওয়াটাই বেটার, যেহেতু পাশাপাশি আমাদের দেশ, সবাই ক্ষতিগ্রস্ত হবে। আশা করি মানে ইন্ডিয়া তো কোনো সময় তাদের মানে পাকিস্তানের সাথে যুদ্ধ জড়াবে না, এটা আমরা ভুল ধারণা হতে পারে, আমাদের অনেকটাই ভুল ধারণা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।